tulir tane আঁকবো তোমার চোখ, চোখ দুটো হবে টানা টানা। মনের খাতায় রাখবো ছবি তুলে, স্বপ্নে তোমার আনাগোনা। বাঁধনহীন রাতের মতো ছুটবে হৃদয়, তাতে নেই যে কোনো মানা। সেই চোখেতে অশ্রু যেন না ঝরে, তোমায় নিয়ে লিখব হাজার রচনা। tulir tane আঁকবো তোমার চোখ, চোখ দুটো হবে টানা টানা। চোখ তাহলে চোখের কথা বুঝুক, মুখের যখন কিছু বলতে মানা। tulir tane আঁকবো তোমার চোখ, চোখ দুটো হবে টানা টানা। ঘুম জড়ানো চোখের আর্জি যেন রাত নামলেই স্বপ্নেরা দেয় হানা। থাকবে তাতে গভীর আত্মবিশ্বাস, হারতে তার মানা। রাতভর নিজেকে ডুবিয়ে দেব, শুনবো না আর কারো মানা। tulir tane আঁকবো তোমার চোখ, চোখ দুটো হবে টানা টানা। মানুষগুলো হোক অপরিচিত, শুধু রয়ে যাক তোমার আমার এই চেনা জানা।